যখন এই পেঙ্গুইনটা তার সুটকেস থেকে ছোট্ট একটা ক্যাপসুল বের করে, তখনই হঠাৎ করে সেই ক্যাপসুলটা বিশাল বড় একটা মাসাজ রুমে পরিণত হয়ে যায়। যা দেখার পর পেঙ্গুইনটা অনেক খুশি হয়ে সেই রুমের ভিতরে ঢুকে টাইমার চালু করে আরামসে ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই সেখানে মোগলি আর ভালুক এসে তাকে আরাম করতে দেখে ফেলে। এরপর তারা ধীরে ধীরে দরজার পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। কিন্তু পেঙ্গুইনটা সেখান থেকে বাইরে বের হলেই দরজাটা একা একাই বন্ধ হয়ে যেতে শুরু করে। এজন্য তারা সবাই জলদি করে সেই ঘরের মধ্যে ঢুকে আরামসে বসে বসে মাসাজ নিতে থাকে। কিন্তু শুধু দশ মিনিট পরেই প্রচন্ড গরমের কারণে তাদের সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এজন্য তারা অনেক জোরে জোরে পেঙ্গুইনটাকে সেই ঘরের দরজাটাকে খোলার জন্য ডাকতে শুরু করে দেয়। কিন্তু পাগল পেঙ্গুইনটা তাদের কোনো শব্দই শুনতে পায় না, কারণ সে তার কানে হেডফোন লাগিয়ে অনেক জোরে জোরে গান শুনছিল। এজন্য তারা সবাই লোহার দরজাটাকে খোলার জন্য অনেক জোরে জোরে ধাক্কাতে শুরু করে দেয়। কিন্তু অনেক চেষ্টার পরেও তারা দরজাটাকে খুলতে পারে না, যার কারণে তারা আর কষ্ট সহ্য করতে না পেরে মাটির উপরে পড়ে যায়। কিন্তু তখনই হঠাৎ করে তারা দেখতে পায় সেখানে একটা জম্বি চলে এসেছে। যা দেখার পর ভালুক আর মোগলি দরজাটাকে খোলার জন্য তার কাছ থেকে সাহায্য চাইতে শুরু করে দেয়। এজন্য তাদের ভাগ্য ভালো হওয়ার কারণে জম্বিটা সঠিক বাটনে চাপ দিলে সেই দরজাটা খুলে যায়, যার কারণে মোগলি অনেক খুশি হয়ে জম্বিটাকে জড়িয়ে ধরলেই জম্বিটা ভুল করে আরেকটা বাটনে চাপ দিয়ে দেয়। এজন্য এবার দরজাটা তাদের সবাইকে নিয়ে আবারও লক হয়ে যায়, যার কারণে কিছুক্ষণ পর তারা সবাই হার মেনে নিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতে শুরু করে। কিন্তু তখনই দুইটা জীবন্ত মূলা এসে দরজাটাকে খুলে দেয়, যা দেখার পর তারা সেখান থেকে বের হতে গেলেই দরজাটা আবারও বন্ধ হয়ে যায়। এজন্য এখন সেই ঘরের মধ্যে অনেকজন একসঙ্গে আটকা পড়ে গিয়েছিল। কিন্তু তখনই সেখানে একটা মুরগি চলে আসলে সবাই মিলে তাকে বাটন চেপে দরজা খুলতে বলে। কিন্তু সেই বোকা মুরগিটা উল্টাপাল্টা বাটনে চাপ দিতে শুরু করে দেয়, যার কারণে সেই ঘরের ভেতরে থাকা প্রাণীগুলোর অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। কিন্তু তখন তার ঘরের সঙ্গে এত কিছু হয়ে যাওয়ার পরেও বোকা পেঙ্গুইনটা কিছুই জানতে পারেনি। তখন মুরগিটা বারবার বাটনগুলোকে চাপার কারণে সেই বাটনগুলো ব্লাস্ট হয়ে মুরগিটা মরে যায়। এজন্য সেই মাসাজ রুমটাও ব্লাস্ট হয়ে যায়। তো বন্ধুরা, যাওয়ার আগে আপনি আপনার কোন শত্রুকে এই রুমের মধ্যে ঢুকাতে চান তা কমেন্ট করতে ভুলবেন না।